পুলিশের দাবিগুলো দ্রুত মেনে নেওয়া হোক। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh Supreme Court. আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ যে দাবিগুলো তুলে ধরেছে, হয় এগুলো দ্রুত মেনে নিতে হবে অথবা দ্রুত এর একটা সমাধান করতে হবে বা করা দরকার, এটা আমি মনে করি। কারণ হচ্ছে সারা দেশ জুড়ে যেভাবে চুরি ডাকাতি শুরু হয়েছে, আমরা পাহারা দিচ্ছি, কিন্তু কতদিন আমরা এভাবে পাহারা দিতে পারবো? পুলিশ যদি তাদের দায়িত্বে ফিরে যায়, থানা চালু হয়, তাহলে দেখেন আমরা কিন্তু সবাই নিশ্চিন্তে ঘুমাতে পারি, কোনো রকম কোনো সমস্যা হয় না। আরও কি হয়, কারো কোনো রকম সমস্যা হলে সাথে সাথে কিন্তু আমরা থানার সহযোগিতা পাই, ফোন দিলে পুলিশ চলে আসে। অর্থাৎ এই নিরাপত্তার যে কাজটা, এটা কিন্তু একমাত্র পুলিশ ছাড়া কারো পক্ষেই সম্ভব না মেনটেন করা। আবার কি হয়েছে, অনেকেই কিন্তু এই সুযোগে, এই আন্দোলনের সুযোগে থানা থেকে অস্ত্রগুলো লুট করে নিয়ে গেছে। পুলিশ দ্রুত যদি দায়িত্ব গ্রহণ করে এই অস্ত্রগুলো আবার উদ্ধার করতে পারে, তাহলে মনে করেন দেশের শান্তি শৃঙ্খলা অনেকটাই সহজে রক্ষা হবে। আর যতদিন এই কাজগুলো করা না যাবে, এই অস্ত্রগুলো, লুণ্ঠিত অস্ত্রগুলো উদ্ধার করা না যাবে, এই অস্ত্রের মাধ্যমে কিন্তু দেশে বিশৃঙ্খলা তৈরি হবে, চুরি ডাকাতি এগুলো অহরহ হতে থাকবে। ইদানিং দেখা যাচ্ছে খুব দ্রুত যেখানে সেখানে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে। ছাত্র জনতা আমরা সবাই মিলে এটা পাহারা দিচ্ছি, পাহারা দিয়ে কন্ট্রোল করতেছি বা করার চেষ্টা করতেছি, কিন্তু এভাবে কতদিন, এভাবে কি সম্ভব আজীবন করে যাওয়া? দ্রুতের সমাধান হওয়া দরকার। আমরা অনেক জায়গা নিজেরাই ডাকাত বাহিনী ডাকাতি করাকালে গ্রেপ্তার করেছি, গ্রেপ্তার করে সেনাবাহিনীর হাতে তুলে দিছি বা তুলে দিচ্ছি। অনেক জায়গায় সেনাবাহিনী তাদেরকে ধরছে, গ্রেপ্তার করছে। কিন্তু এভাবে আসলে একটা সুষ্ঠু সমাধান না হলে দেশের আইন শৃঙ্খলা পরিণতি পরিস্থিতি অনেকটা খারাপ হয়ে যাবে। পুলিশ ছাড়া আপনারা দেখছেন, আপনারা বুঝতে পারছেন, পুলিশ ছাড়া কিন্তু পুলিশের কাজ কোনো মতেই হওয়া সম্ভব না। ছাত্র জনতা বলেন, যেই বলেন, পুলিশের কাজ একমাত্র পুলিশ বাহিনী দিয়েই সম্ভব। তাই যত দ্রুত সম্ভব পুলিশদের দাবিগুলো হয় মেনে নিতে হবে অথবা একটা দ্রুত সমাধান করে ফেলতে হবে। তাহলে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা আবার ফিরে আসবে। আর শান্তি শৃঙ্খলা যদি ফিরে না আসে, তাহলে কিন্তু দেশের অবস্থা উন্নতির থেকে দিনে দিনে অবনতির দিকে চলে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।